তো সেই জন্য এগুলো এইভাবে রাখা হয়।
চমৎকার ভাই। এগুলো বর্তমানে কত টাকা ভাই?
এগুলা মাত্র 140 টাকা, মাত্র 140।
140 টাকা এখন পেয়ে যাবেন। চমৎকার ভাই। ভাই একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো লাভ কেমন হতে পারে?
এগুলা আপনার কিনা পড়বে হাইস্ট 90 থেকে 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলা বিক্রি করতে পারবেন 300 থেকে 350 টাকা।
300 থেকে 350। কালার হবে কয়টা?
300 থেকে 350।
কালার হবে কয়টা?
কালার হবে 4টা কালার আছে, 4টা কালার আছে।
4টা কালার হবে। চমৎকার ভাই, এগুলো কিন্তু অ্যাভেলেবল এখন পেয়ে যাবেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
আলোক সহ একটা ইয়া মাত্র 480, 40 টাকা পিস।
40 টাকা পার পিস বিক্রি হবে 100 টাকা।
অনায়াসে সেটা 100 টাকা করে বিক্রি করতে পারবে। এটা অনায়াসে 20 টাকা।
আচ্ছা, যদি করে
তো এই যে এই পাথরটার দামই আছে 20 টাকা, একটা কথার কথা।
2 টাকা পার পিস পড়বে। ওকে ভাই।
ফুল Same rate.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিছু কিছু প্রোডাক্ট আছে আমি আপনাকে আজকে দেখাবো যেগুলা কিন্তু এখন পর্যন্ত চকে এসে পৌঁছায় নাই।
হুম হুম হুম।
আছে না যে সবাই তো পড়তে পারে, যারা একটু 1 বছর 2 বছর তারা পড়তে পারে ওগুলা, কিন্তু জিরো সাইজ তাদের জন্য এগুলো।
আসলে সুন্দর ভাই, দেখেন চমৎকার। এগুলো কিন্তু অনেক কালেকশন রয়েছে, ডবল লাভে সেল করা যাবে।
হ্যাঁ, ডাবল লাভে সেল করা যাবে, কালার আছে
জাস্ট স্ক্রিনশট দেন ভাই, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
অবশ্যই একদম রিজনেবল, মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
হুম হুম হুম। মাত্র 40 টাকা পার পিস। আচ্ছা।
এই যে এগুলো আছে 3 ফুল, সাথে একটা প্রজাপতি।
হুম। আচ্ছা।
এটা বাচ্চা না, বাচ্চার মাও পছন্দ করবে।
হুম হুম হুম।
এই যে দেখেন অনেক চমৎকার একটা, হ্যাঁ কালার কম্বিনেশন অনেকগুলো আছে, 4 5টা 6টা কালার আছে।
চমৎকার ভাই, দেখেন কালার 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 কিন্তু 4-5টা কালার আছে। আচ্ছা আচ্ছা, আপনারা যারা চকে আসবেন এই ভিডিওটা দেখে আসলে একটা আইডিয়া পেতে পারেন যে কি আইটেম রয়েছে চকবাজার, কার দোকানে কেমন আইটেম রয়েছে। এটা দেখেন।
এই যে একটা প্রোডাক্ট আছে
হুম হুম। দেখেন চমৎকার। এগুলো ভাই সবই চায়না না ভাই?
অবশ্যই।
এগুলো সব চায়না না ভাই?
হ্যাঁ এই যে এটা নতুন, মানে কাল আজকে থাক দূরের কথা, গতকালকে আমাদের দোকানে ছিল না।
চমৎকার ভাই। আচ্ছা, কেমন?
এগুলা মাত্র 40 টাকা 50 টাকা পিস পড়বে, যেটা অনলাইন প্রচুর ভাইরাল।
40 টাকা 50 টাকা পিস পড়বে। কাঁকড়া।
কাঁকড়া প্লাস হচ্ছে ক্লিপ।
হুম হুম হুম। দেখেন চমৎকার, আসলে তো সুন্দর ভাই, অনেকগুলো ডিজাইনের কালার হবে আর কি।
হ্যাঁ অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার। এই যে আমার মাথায় একটা ক্যাপ দেখতেছেন, সেটা অনেকক্ষণ থেকে পরে আছি, সবাই খেয়াল করতেছেন, সেটা কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা, মাত্র 90 টাকা।
এই যে এটা যেই দেখে আমার দোকানে আসার পর থেকে যেই দেখতেছে সেই এটা নিতেছে,
আচ্ছা আচ্ছা, কালেকশন কেমন আছে আপনার কাছে?
হিউজ পরিমাণ পাওয়া একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই। এগুলো কিন্তু ভাই বিক্রি হয় কত টাকা বলেন তো ভাই?
এটা মাত্র 90 টাকা।
আর বিক্রি হবে মিনিমাম 150, 200, 250, 300।
এটা 150-200 তো অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো সব 50 টাকা পার পিস।
যে মাত্র 50 টাকা পিস, মাত্র।
এগুলো সবই কাঠগোলাপের মডেল।
এগুলা সবই বড়দের।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এটা মাত্র, এটা কিন্তু 2 in 1 আছে,
হুম। ও আচ্ছা আচ্ছা,
এটাকে আমরা বলি 2 in 1, একের ভিতরে দুই কাজ।
একের ভিতর দুই কাজ হবে, পিছনে চুল আকারে নিতে পারবে।
হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন অবশ্যই, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, কত টাকা? 60 টাকা। তারপরে
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
চিরুনি হেয়ার বলি আমরা এগুলাকে।
আচ্ছা,
আর এটা আছে মাত্র 50 টাকা, এটা আছে মাত্র 30 টাকা,
মাত্র 50 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা পার পিস।
এগুলো আছে মাত্র 90 টাকা।
90। ভাই স্ক্রিনশট দেন, এখনো মাল পেয়ে যাবেন, স্টকে কিন্তু অ্যাভেলেবল মাল রয়েছে, জাস্ট স্ক্রিনশট দেন পেয়ে যান ভাই।
স্ক্রিনশট দিয়ে রাখেন মাত্র।
দেখেন এগুলোর দাম কিন্তু ভালো বেড়ে যায় ভাই, যখন নরম বৃষ্টি হয়ে যায়, কোয়ান্টিটি শেষ হয়ে গেলে ভাই বেড়ে যায়।
হ্যাঁ অবশ্যই বাড়বে, যেহেতু আপনারা সবাই জানেন ভাই যে চায়না কিন্তু 1 মাস বন্ধ ছিল, এখন কিন্তু কোনো প্রোডাক্টে চায়নারা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তো যারাই আগে আমরা মাল করছি তারাই এই যে নতুন একটা মাল একদমই ভাইরাল, এই যে
না ভাই, মানে যখন স্টক শেষ হয়ে যায় তখন দাম বেড়ে যাবে। এটা এগুলো কত করে পিস পড়ে ভাই?
আছে, এগুলা মাত্র আপনার 50 টাকা 60 টাকা করে পিস পড়বে।
40 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, এখানে অসংখ্য ধরনের এগুলো কিন্তু পেয়ে যাবেন, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই ক্লিপ আর হচ্ছে একটা হেয়ার ব্যান্ড,
আচ্ছা আচ্ছা, এই পুরা কম কত টাকা পড়ে
পুরা কম্বো মাত্র 120 টাকা।
আর বিক্রি হবে?
অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবে। কারণ কি, আমি আপনার একটা কথা বলি, এগুলা কিন্তু আমরা যখন বিক্রি করি না, এগুলা যখন বিক্রি করি এগুলা কিন্তু 40 টাকা করে বিক্রি করা যায়।
সব চায়না। আচ্ছা,
আর এমনি আপনারা খুচরা বিক্রি করলে এটা পর দুই জোড়া কিন্তু 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন।
আর এটা ধরেন এখানে পাইকারি বিক্রি করা হচ্ছে 100 টাকা, 100 টাকা 90 টাকা, এগুলো বিক্রি হবে 200 টাকা।
200 টাকা।
আবার তার সাথে একটা পেয়ে যাচ্ছে।
তার সাথে তিনটা আছে। তাতে আমার দোকানে আসলে অন্য দোকানের নজর খুব কম পড়ে, সেই জন্য আমি আগে থেকেই নিয়ে আসি। এই যে
দেখেন চুল, যাদের চুল এখনো উঠে নাই তারা কিন্তু এটা ব্যবহার করবেন ভাই,
এটা খোলা মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। আসলে বাচ্চাদের কিন্তু আপনারা 400-500 টাকা সেল করা যায়, কারণ বাচ্চাদের আইটেম এটা চমৎকার। আজকে পুরো ভিডিওতে কথা বলবে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মিজান ভাই, গত ভিডিওতে যে অফারটা দিয়েছিলেন 60 টাকা, মানে 120 টাকার মাথার টাচ অলরেডি দিয়েছেন কয় পিস বলেন তো?
প্রোডাক্ট 60 টাকায় অলরেডি প্রায় 6000 পেজের উপরে গেছে আলহামদুলিল্লাহ।
গত ভিডিওতে কেমন সার্ভিস দিয়েছেন?
আলহামদুলিল্লাহ আমাদের যেগুলা রিভিউ আসছে গত ভিডিওর, আপনার যে কিছুদিন আগে তো ভিডিওটা করছিলাম, গত শিপমেন্ট যখন আসছে তখন ভিডিওটা করছিলাম।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ তখনকার প্রত্যেকটা কাস্টমার রিভিউ আমরা চাইলে কিন্তু আপনাদেরকে দেখাতেও পারি, কিন্তু এখন হয়তো এটা
অর্থাৎ যারা কাস্টমার নিয়েছে মাল তারা সন্তুষ্ট কিনা ভাই, তারাই আবার কমেন্ট করছে মিজান ভাই যে আমরা যেহেতু চকে আসবো, অলরেডি রোজার আগে কিন্তু মানুষ কেনাকাটা করবে এক ধাপ, আর দ্বিতীয় ধাপ কেনাকাটা করবে রোজা যখন শুরু হবে তখন তো অনলাইনে কেনাকাটা করবে, তখন তারা আসবে না, তারা ঘরে বসে চৌষট্টি জেলা থেকে ফোন করবে, আপনার মাল চলে যাবে, মাল চলে যাবে।
সন্তুষ্ট মানে 100% এবং কেনাকাটা করবে এই মাল চলে যাবে।
রোজার থেকে সারাদিন আপনি বিক্রি করবেন, সারাদিন বিক্রি করার পর সন্ধ্যার সময় ভাই অর্ডার করবেন বা আসরের সময় অর্ডার করবেন বা 10টার সময় অর্ডার করবেন, আগামীকাল পেয়ে যাবেন মাল
জি, আমরা রাত 3টা পর্যন্ত তাদের জন্য হাজির আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, সহজ ঠিকানা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আশা জুয়েলারি।
জি,
মিজান ভাইকে অলরেডি অনেকে চেনেন, কারণ কি মিজান ভাই আমার চ্যানেলে ভাইরাল। ভাই আইটেম ভাই এগুলো সব নতুন।
এগুলো সবই নতুন, এগুলো সবই নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো এরপরে কাঁকড়া আইটেম শুধু এখানেই না, আরো আছে।
দেখিয়ে দেন ভাই।
আমার আসলে কাঁকড়ার কোনো শেষ নাই। এই যে কম্বো,
কম্বো কেমন দাম ভাই?
এগুলা মাত্র 60 টাকা,
60 টাকা পড়বে।
মাত্র 60 টাকা।
ওকে,
এরপরে আরো আছে এই সেম কম্বো, কাঠগোলাম কম্বো, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা, কম্বো তিনটা আইটেম 50 টাকা।
হ্যাঁ, আর তিনটা আইটেম মাত্র 50 টাকা।
আচ্ছা
এরপরে এখানে আছে কাঠগোলাপের ভিতরে অসংখ্য মডেল আছে, শুধু আপনি আপনার ভিউয়ারদেরকে দেখান, এই যে অসংখ্য মডেল আছে কাঠগোলাপের ভিতরে, প্রজাপতির ভিতরে আছে, সূর্যের ভিতরে আছে, পাঁচফুলের ভিতরে আছে, কাঠগোলাপের এটা আছে, তারপরে এই যে এটা আছে, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য মডেল আমাদের শুধু কাকড়ারই।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস কি আসলে রবিউল ভাই, আমাদের সমস্যা হচ্ছে অনেকে বলে যে ছোট দোকান কি যাব কি দেখবো। আসলে একটা জিনিস মনে রাখবেন, ছোট মরিচে ঝাল বেশি। আমার কাছে যতগুলো আইটেম আছে, আপনি একটা বড় দোকানে আইটেমগুলো খুঁজে নিতে কষ্ট হয়ে যাবে।
আপনি ভাই,
শুধু আপনার রেগুলার আইটেম রাখলে হয় না, কিছু আনকমন আইটেম রাখতে হয়।
আমি আপনার দোকানে কিছু আইটেম দেখাচ্ছি যেগুলো কোনো দোকানে দেখাই নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে ভাই কিছু কিছু আইটেম তো কম আছে, যেমন এই আইটেম গুলো কত টাকা বর্তমান রেট?
এটা মাত্র 160 টাকা,
মানে 15 টাকারও কম পড়ে মনে হয়, 13 টাকা পিস পড়ে।
15 টাকা এরকম পড়ে।
আর চুড়ি দেখেন ভাই, জাস্ট লাস্টে কিছু চুড়ি দেখেন,
যাই হোক, এবারে কিছু চুড়ি দেখাই, একটু চুড়িগুলো দেখেন। এগুলো হচ্ছে, এগুলো সব পাতের চুড়ি।
এগুলো সব পাথরের চুড়ি। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু গত ভিডিওতে অফার দিচ্ছেন, যা রেট লেখা রয়েছে তার চাইতে 10 টাকা 20 টাকা কম।
একটা এবারে স্টার চুড়ির একটা অফার দিব, স্টার চুড়ির একটা অফার দিব।
বলেন ভাই।
এটা গত টিভি আমি বলছিলাম যে 140 টাকা। এবারে এই নতুন টিভি আমাদের ইন্ডিয়ানরা যেহেতু আমাদেরকে একটু কমায় ধরছে, এবার নতুন টিভির একটা অফার মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা পাথরের চুড়ি।
110 টাকা পাথরের চুড়ি না ভাই? আচ্ছা আচ্ছা, 110 টাকা মুট পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে এবারের অফার, মাত্র 110 টাকা।
ওকে। হুম হুম হুম। তারপরে আর কিছু দেখেন।
অবশ্যই আপনি এই যে এবারে আরো কিছু নতুন আইটেম দেখাবো যেগুলা চুড়ির ভিতরে।
আচ্ছা, চুড়ি দেখেন, যেগুলো নতুন দেখেন সেগুলো দেখাবেন ভাই, পাওয়া যায়।
এই যে বর্তমানে সবচেয়ে সবার সব প্রত্যেকটা কাস্টমারের একটা ইয়ে হচ্ছে, ভাই বেবি চুড়ি আছে, ভাই বেবি চুড়ি আছে, কোথাও না পান আশা জুয়েলার্স অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে
আসলে ভাই বাচ্চাদের চুড়ি বুঝছেন, একটু ভালো মানের নিলে আপনি টেকসই করতে পারবেন। দেখেন চমৎকার, এই চুড়িগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন।
অনেক ভালো দামে সেল করতে পারবেন।
কালার দুইটা কালার হবে না ভাই?
দুইটা কালার, তিনটা কালার হবে, একটা হবে মাল্টি। এবং এগুলা হচ্ছে একদম 0 থেকে, মানে সাইজ 12 থেকে 0 থেকে আপনার 1 থেকে 2 বছর পর্যন্ত এরা পড়তে পারবে।
এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আইটেম এরকম আছে, আমাদের সাইজ আছে।
তারপরে
তারপরে হচ্ছে আপনাদের একটা এই জিনিসটা দেখাই, জুপিং এর আপনি কালার 100% গ্যারান্টি আছে।
জুপিং এর কালার কিন্তু এক বছরের কালার গ্যারান্টি দিতে পারবে,
এটা জাস্ট হাতে দিলে বুঝবেন,
মানে সবার জন্য হয় না ভাই?
এটা পড়তে পারে বাট হাতে দিলে বুঝবেন, সব হাতে ফ্রি সাইজ।
চমৎকার, ওকে। হুম হুম হুম।
এটার মডেল আছে টোটাল 8টা মডেল আছে।
আচ্ছা
তারপরে এই যে বেবি আইটেম আরেকটা আছে, বাচ্চাদের চুড়ি, 12 পিস চুড়ি বাচ্চাদের, একটা না দুইটা না 12টা। আপনি চাইলে সেম বয়সের যদি এরকম হয়, সেম সাইজের হয়, আপনারা একজনের জন্য কিনা নিয়ে দুজনেই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, ওকে ভাই। তারপর আমাদের কিছু চুরি চুরি দেখান। মিজান ভাই, চুরি তো অনেক রয়েছে, গত ভিডিওতে আমি চুরি করেছিলাম।
হ্যাঁ, চুড়ির মডেল আমি তো জাস্ট আমি এগুলা পাথর চুড়ির কথা বললাম, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের চুড়ি।
আচ্ছা একটা আইডিয়া দি ভাই, এখানে যা রেট রয়েছে তার সাথে কত কম পাবে?
আর অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এবং কাস্টমাররা সেটার ফলও পাইছে, যে রেট দেওয়া আছে তার থেকে 20 টাকা ছাড় যে আপনার ভিডিও দেখে আসবে, ভিডিও কাস্টমার আলাদা রেট।
মানে ভিডিওর কাস্টমার আলাদা রেট, এটা সত্য। যেহেতু যারা আসবে অনেক দোকান ঘুরে আসবে আপনার কাছে, কম না পারলে তো আসবে না ভাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে গত টিপে যেটা বলছিলাম ডায়মন্ড কাটের চুড়ি, এক ভাই আপনার ভিডিও দেখে এসে অত্যন্ত সন্তুষ্ট হয়েছে।
তারপরে মাশাআল্লাহ।
উনি 560 করে নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি যখন আপনার ভিডিওতে বলছিলাম যে এই রেট, একটা রেট দিয়েছিলাম মাত্র 500 টাকা, তখন উনি আমার কাছে এসে বললো ভাই আমি এখন একটু আগে দেখে আসছি সেম দোকানে, গতবারে মাল নিয়েছিলাম, এবারও দেখে আসলাম, ভাবলাম যে হয়তো রেট কমছে কিনা, দেখলাম যে ওইখানে এখনো 560 টাকা, কিন্তু আপনার এখানে 500 টাকা দিয়ে নিলাম।
হুম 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 চমৎকার ভাই, দেখেন কিছু সেট চুড়ি দেখাতে পারেন।
হ্যাঁ অবশ্যই, এই যে কিছু আপনাদেরকে চুড়ির কালেকশন দেখাবো যেগুলো একদম রিজনেবল, যারা গ্রামে গঞ্জে যেখানেই আছেন না কেন, মাত্র 140 টাকা পুরোটা, 35 টাকা জোড়া পড়বে।
140 টাকা। আচ্ছা আচ্ছা, 35 টাকা জোড়া পড়বে, বিক্রি করা যাবে।
আপনি তো 60 টাকা অনায়াসে বিক্রি করতে পারতেছেন, অনায়াসে 60 টাকা বিক্রি করতে পারতেছেন।
ইয়াস।
এটার ভিতরে মডেল আছে না হলো 50টার উপরে।
আচ্ছা।
এরপরে আরেকটা আইটেম যেটা সনিকা বলে, 6 মাসের আগে একদিনের আগে কালার গেলেও মাল রিটার্ন আছে, একদিন আগে যদিও কালার যায় মাল রিটার্ন আছে।
হুম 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 আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পন্ন চুড়ি দেখেন।
আপনি এটার উপরে দাঁড়াবেন একটু পর্যন্ত বাঁকা হবে না, এটা এক পিস করে পর্যন্ত আপনি বাঁকা করতে পারবেন না, এরকম একটা চুড়ি। বললাম না 6 মাসের আগে যদি একদিন কালার যায়।
চুড়ি হয় দামটা হয় ভাই, মানে কোয়ালিটি অনুসারে দামটা হয়, ভারী হলে দামটা একটু বেশি হয়।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে এই চুড়িটা, যারা গোল্ডের দোকান তারা কিন্তু এই চুড়িগুলো নেয়,
তো মানে গোল্ড প্লেট স্বর্ণের বিকল্প হিসাবে সেল করতে পারবে।
মানে স্বর্ণের বিকল্প হিসেবে এগুলো সেল করতে পারে।
চমৎকার ভাই।
আর এই চুড়িগুলা মানে আমার কাছে ওই কাস্টমার গুলো সবচেয়ে বেশি নেয় যারা গোল্ডের দোকান আছে, তারাই কিন্তু এই চুড়িগুলো সবচেয়ে বেশি নেয়।
হুম আচ্ছা আচ্ছা,
এবং 1 বছরের কালার গ্যারান্টি, 1 বছরের এই যে রুলিবালা আছে, অসংখ্য রুলিবালা আছে, এই যে এখানে 2 পিসের আছে, 4 পিসের আছে।
ওকে। তারপরে ভাই রুলিবালার ভিতরে দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপর আমি প্রত্যেকবারে কিন্তু সেট করে দিই এবং ওই সেট গুলাই কিন্তু ভাইরাল হয়, আইসা আইসা ওই সেট গুলাই সবচেয়ে বেশি খোঁজে, ঠিক আছে।
হুম
এবারও একটা সেট করে দিব সবার জন্য। যাই হোক, এই রুলিটা একটা দেখাইলাম, এরপরে মাল্টি একটা রুলি আছে, এগুলাও দেখাইলাম।
হুম হুম হোলসেল দামে আপনারা এই চুড়িগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন সোশ্যাল ভাই, এগুলোর দাম কেমন পড়ে ভাই?
এটা মাত্র 200 টাকা,
200 টাকা,
মাত্র 200 টাকা, 100 টাকা জোড়া পড়ে।
100 টাকা জোড়া পড়ে।
আপনি অনায়াসে অনায়াসে সেইগুলা কিন্তু আপনি 200, 250, 300 টাকা করে বিক্রি করতে পারবেন জোড়া।
100 টাকা জোড়া পড়বে এই চুড়ি। তারপরে
এই যে যাই হোক, এবার একটা সেট আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি।
মানে সেট তো শিখায় দেন নাকি কিভাবে সেট বানাতে হয়?
প্রত্যেকবারে। এবং আমার কাস্টমাররা আইসা বলে, ভাই আমারে রাতে 2টা বাজেও ফোন করে বলে, ভাই এই চুড়িটা তো আনছিলাম, এখন দিনের বেলা তো সময় পাই নাই, এখন আপনি বলেন না এই সেটটা কিভাবে করে দিব। হ্যাঁ, তখন তাদের জন্য আমরা এরকম সেট করে দিই, দেখাই দিই, বলি যে এইভাবে এইভাবে সেট করেন, আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরকম সেট করার মতো অনেক প্রোডাক্ট আছে।
কাস্টমার সাথে আমার সাথে ভালো সম্পর্ক, প্রত্যেকটা কাস্টমারের সাথে আমার সাথে।
হুম হুম হেল্প করেন না ভাই, বিভিন্ন বিষয়ে হেল্প করেন।
হ্যাঁ, আমি যতটুকু সম্ভব তাদেরকে হিন্টস দেওয়ার চেষ্টা করি যে ভাই এভাবে হলে এভাবে করেন, এভাবে হলে এভাবে করেন।
আচ্ছা, সত্য কথা বলতে কি ভাই, বর্তমানে সিজন কথা চলতেছে, ভাইরা খুব ব্যস্ত, আপনার দোকানে আসেন।
হ্যাঁ, এই যে এগুলাও আছে।
আর রমজানের ভিতরে যখন আপনার বেচা কেনা শুরু হয়ে যাবে, 10 রোজা, 5 রোজা, 15 রোজা, ভাইকে ফোন দিবেন, ফোন দিবেন, দোকানে আসতে হবে না, চকে আসতে হবে না রোজা থেকে, ফোন দিবেন, সেম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যারা যারা মানসিকভাবে প্রস্তুত, যারা শারীরিকভাবে প্রস্তুত স্ট্রংলি, তারা আসেন, একদিন আমার সাথে ইফতার করে যান। এক, আর দ্বিতীয় হলো তারা আসলে দেখতে পারবেন যে চকে ঘুরলে দেখতে পারবেন যে কিরকম কোথায় রেট হচ্ছে।
ইয়েস
এবং আপনার নতুন কালেকশন আসতেছে, দিন দিন নতুন কালেকশন আসতেছে, যত দিন যাচ্ছে তত নতুন কালেকশন।
ভাই, লাস্ট কিছু দর্শকদের দেখাতে হবে এমন কিছু আইটেম, যে আইটেমটা ঈদের ভিতরে আপনার দোকানে রাখবেন, অনেক ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই একটা আইটেম বাচ্চাদের আইটেম দেখেন, চমৎকার একটা আইটেম, দোকানে রাখবেন কি সেল হবে ভাই? ভাই সেল না হলে টাকা ফেরত যান। চমৎকার ভাই। ভাই একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো লাভ কেমন হতে পারে?
এগুলা আপনার কিনা পড়বে হাইস্ট 90 থেকে 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলা বিক্রি করতে পারবেন 300 থেকে 350 টাকা।
300 থেকে 350। কালার হবে কয়টা?
300 থেকে কালার হবে 4টা কালার আছে, 4টা কালার আছে।
কালার হবে কয়টা? 4টা কালার হবে। চমৎকার ভাই, এগুলো কিন্তু অ্যাভেলেবল এখন পেয়ে যাবেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই। এক কি আইটেম এটা ভাই?
এটা ভাইরাল আইটেম লাভ পাল, সেটা আমার কাছে এখনো ইনশাল্লাহ আছে।
হুম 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 যোগাযোগ করেন, পেয়ে যাবেন, ঈদের ভিতরে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই ঈদটা বড়দের চেয়ে বাচ্চাদের বেশি, সেটা সবাই জানে।
হ্যাঁ আচ্ছা,
আমাদের চেয়ে কিন্তু এখন তো আমরা বয়স হয়ে গেছে, আমাদের খুশিটা খুব কম, বাচ্চাদের খুশিটা সবচেয়ে বেশি।
বেশি হবে। ইয়েস
হ্যাঁ, তো সেই জন্য আমাদের প্রথম কালেকশন হচ্ছে বাচ্চাদের।
দেখেন ভাই, একটা একটা দেখেন, একটা একটা দেখেন, যাতে করে স্ক্রিনশট দর্শক দিতে পারে।
বাচ্চাদের প্রথম আমাদের এই যে পালক সহ একটা আছে, হ্যাঁ এই যে এই পালক সহ একটা ইয়া মাত্র 480, 40 টাকা পিস।
40 টাকা পার পিস বিক্রি হবে 100 টাকা।
অনায়াসে সেটা 100 টাকা করে বিক্রি করতে পারবে।
আচ্ছা
তারপরে এই যে একটা আছে 3 ফুল, সেম রেট।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কিছু কিছু প্রোডাক্ট আছে আমি আপনাকে আজকে দেখাবো যেগুলা কিন্তু এখন পর্যন্ত চকে এসে পৌঁছায় নাই।
হুম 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 ওকে, স্ক্রিনশট নেন ভাই।
এই যে অবশ্যই স্ক্রিনশট নেন।
তারপরে হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
আর যারা জিরো সাইজ যাদের, তাদের জন্য হচ্ছে এই যে এটা আছে না যে সবাই তো পড়তে পারে, যারা একটু 1 বছর 2 বছর তারা পড়তে পারে ওগুলা, কিন্তু জিরো সাইজ তাদের জন্য এগুলো।
হুম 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 আসলে সুন্দর ভাই, দেখেন চমৎকার। এগুলো কিন্তু অনেক কালেকশন রয়েছে, ডবল লাভে সেল করা যাবে।
হ্যাঁ, ডাবল লাভে সেল করা যাবে, কালার আছে।
জাস্ট স্ক্রিনশট দেন ভাই, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে পাঠান বা আমাদের ইমোতে পাঠান, আপনি নক দিবেন, সাথে সাথে আমরা রিপ্লাই দিব। অনেকে আছে নক দেওয়ার পরে 3 দিন পরে, 4 ঘন্টা পর, 5 ঘন্টা পর রিপ্লাই দেয়, কিন্তু আমাদের সাথে সাথে রিপ্লাই হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, দেখেন একটা একটা দেখেন, কিছু আইডিয়া দিবেন।
এরপরে হচ্ছে একটা প্রোডাক্ট, এই যে একদম রিজনেবল, মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
হুম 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 মাত্র 40 টাকা পার পিস। আচ্ছা
এই যে এগুলো আছে 3 ফুল, সাথে একটা প্রজাপতি।
হুম আচ্ছা
এটা বাচ্চা না, বাচ্চার মাও পছন্দ করবে।
হুম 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 চমৎকার ভাই, দেখেন কালার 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 কিন্তু 4-5টা কালার আছে।
এই যে দেখেন অনেক চমৎকার একটা, হ্যাঁ কালার কম্বিনেশন অনেকগুলো আছে, 4 5টা 6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা চকে আসবেন এই ভিডিওটা দেখে আসলে একটা আইডিয়া পেতে পারেন যে কি আইটেম রয়েছে চকবাজার, কার দোকানে কেমন আইটেম রয়েছে। যেমন এই একটা আইটেম দেখেন, স্ক্রিনশট দেন পেয়ে যাবেন।
জি
ভাই দাম তো বেশি ধরবেন না, সব হোলসেল দামে পাবেন।
ভাই, আগে যারা মাল নিছে, যদি আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তারা একটা করে কমেন্ট করে যায়। যারা আমাকে ফোনে পার্সোনাল রিভিউ দিচ্ছেন, তারা একটা আপনার কমেন্টে যেন একটা রিপ্লাই দেওয়া যায়, তখন সবাই বিশ্বাস করবে।
হুম হুম ওকে ভাই, এটা দেখেন।
এই যে একটা প্রোডাক্ট আছে,
হুম হুম দেখেন চমৎকার। এগুলো ভাই সবই চায়না না ভাই?
অবশ্যই
এগুলো সব চায়না। আসলে আমি মনে করি ভাই বাংলাদেশি প্রোডাক্টের সাথে চায়না প্রোডাক্ট লাভ করলে মানে বিক্রি করলে সেল বেশি হবে, কারণ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট,
কোয়ালিটি সম্বন্ধ। এবং আপনাকে আমরা তখনই ইনভাইট করি যখনই আমাদের নতুন কোনো প্রোডাক্ট আসে।
নতুন মাল আসে। ইয়েস, দর্শকদের দেখিয়ে দিতে হয়।
যখনই আমাদের শিপমেন্ট নামে তখনই আপনাকে নক করা হয়, ভাই আমার একটু আপনার এই যে একদম নতুন, গত ভিডিও কি আমাদের কালকেও দোকান ছিল না।
এটা কি নতুন আসছে ভাই? গত ভিডিও তো ছিল না মনে হয়। তারপরে ভাই সামনে দেখো যেটা বলছে, এটা সব নতুন আসছে না ভাই?
হ্যাঁ, এই যে এটা নতুন, মানে কাল আজকে থাক দূরের কথা, গতকালকেও আমাদের দোকানে ছিল না।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের জন্য এই শুক্রবারের দিন কষ্ট করে দোকান খুলে আপনাদের জন্য আজকে এই মালগুলো আমরা খুললাম। কালকে রাতে মাল আসছে, আজকে খুলে দোকানে নিয়ে আসলাম, যাতে আপনারা আসলে সাথে সাথে পেয়ে যান।
হুম হুম, চমৎকার ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলোর দাম কেমন ভাই, পার্থক্য কেমন?
এগুলো মাত্র 40 টাকা 50 টাকা পিস পড়বে, মাত্র 40 টাকা 50 টাকা পিস পড়বে।
40 টাকা 50 টাকা পিস পড়বে। ওকে,
এই যে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে ভাইরাল প্রোডাক্ট যেটা অনলাইন প্রচুর ভাইরাল, কাঁকড়া প্লাস হচ্ছে ক্লিপ।
আচ্ছা, হুম হুম হুম, কাঁকড়া, হুম হুম হুম, দেখেন চমৎকার, আসলে তো সুন্দর ভাই, অনেকগুলো ডিজাইনের কালার হবে আর কি।
হ্যাঁ, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার। এই যে আমার মাথায় একটা ক্যাপ দেখতেছেন, সেটা অনেকক্ষণ থেকে পরে আছি, সবাই খেয়াল করতেছেন, সেটা কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবে। আচ্ছা, মাত্র 90 টাকা।
এই যে অনলাইনের এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখেন,
হুম হুম হুম, তো এটা তো ভাই প্রথম দেখছি ভাই।
এটা প্রথম মানে এটা খুব মানে আগে কেউ এটা যেই দেখে, আমার দোকানে আসার পর থেকে যেই দেখতেছে সেই এটা নিতেছে,
আচ্ছা আচ্ছা, কালেকশন কেমন আছে আপনার কাছে?
হিউজ পরিমাণ। আমরা যাই করি কিন্তু কোয়ান্টিটি করি, 1 পিস 2 পিস 5 পিস বা এক কার্টন এরকম করি না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে এগুলো দেখেন, অবশ্যই আমাদের হোলসেল দামে পেয়ে যাবেন।
যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, 64 জেলা থেকে কুরিয়ার নিতে পারবেন।
অবশ্যই 64 জেলা থেকে কুরিয়ার করা হবে। এবং বর্তমানে যেহেতু সিজন কেন্দ্রিক, এখন প্রতিদিন আমাদের মাল আসতেছে, প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। ওকে ভাই, দামটা বলে দেন ভাই। এটা 40 টাকা, অর্থাৎ 40-50 টাকার ভিতরে এরকম রেট রয়েছে।
এই যে এগুলো মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকা, 50 টাকা, 30 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কিন্তু ঈদের ভিতরে সব চলে, আংটি হাতের সাথে থাকবে না ভাই?
এই যে এটা আছে দেখেন, হ্যাঁ রাখেন, তখন কাস্টমাররা কিন্তু আপনার কাছে দৌড়ে আসবে, ঠিক আছে।
ইয়েস ভাই, ওর পিছনে এই আইটেম কিন্তু রোজার ভিতরে সবসময় চলে, এখনো কালেকশন আছে না ভাই?
হ্যাঁ, এগুলা রোজা হোক, রোজার বা রোজা ছাড়া হোক, সব সময় চলে। বউ সাজতে এগুলাই লাগে।
হুম হুম হুম,
আপনি বউ যখন এখনকার বর্তমানে সবাই তো একটু আপনার চায় যে নিজের বউকে একটু রানী করে রাখুক বা পরি করে রাখুক, তো সেই জন্য এগুলা এইভাবে রাখা হয়।
চমৎকার ভাই। এগুলো বর্তমানে রেট কত টাকা ভাই?
এগুলা মাত্র 140 টাকা, মাত্র 140।
140 টাকা এখন পেয়ে যাবেন। আসলে রেটটা এই জন্য বলা হচ্ছে, যখন আপনি ঢাকা চক বাজার আসবেন মাল ক্রয় করার জন্য একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে বর্তমান রেটটা কেমন। ঠকবেন না, যেখান থেকে কিনবেন আপনার ঠকবেন না ইনশাআল্লাহ।
অবশ্যই
আমাদের ভিডিও যারা ফলো করবেন নিত্য নতুন কালেকশন দেখতে পাবেন।
গিফটের জন্য তো পারফেক্ট একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা ভাই, মিজান ভাই, দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি বলবেন, মাল কিভাবে পাঠাবেন একটু বলে দেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমার দোকান হচ্ছে চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, হুম,
যখনই আপনি মেন গেটে আসবেন, চকবাজার হাজী সেলিম টাওয়ারের মেন গেটে আসবেন, তখনই দেখবেন যে নিচে যাওয়ার একটা সিঁড়ি থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি সেই সিঁড়ি দিয়ে নামলে হাতের ডান দিকে একটু পিছনে তাকালেই আমাকে দেখতে পাবেন।
ইয়েস।
এবং দোকানের বোর্ডে লেখা আছে আশা জুয়েলার্স। এবং আসলে যখনই আপনি না চিনেন, যদি আমাকে ফোন দেন, হাজী সেলিম টাওয়ার আইসা বা চকে আইসা আমার ফোন দেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমি লোকেশন বলে দিব, অথবা আমি আমার দোকান থেকে লোক পাঠাবো, সেই লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। এবং যারা মানে কিনতে আগ্রহী, যারা ব্যবসা করতেছেন, বিভিন্ন কারণে রমজানে অসুস্থ থাকেন বা আনতে চকে আসতে সমস্যা, হ্যাঁ এটাই তো আসতে পারবে না, তাদের জন্য একটা সুযোগ আছে।
আপনারা আর ভাই অনলাইনে সেল করুন, উনি ব্যবসা করতে ব্যস্ত থাকে, উনি তো ঢাকা শহরে আসতে পারবে না।
আপনি রাত্রে এশারের পরে আপনি আমাকে অবশ্যই ভিডিও কল দিবেন, আমি আপনাকে সম্পূর্ণ দোকানের নতুন প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখাবো এবং রেট বলে দিব। এবং আপনি শুধু জাস্ট 120 টাকা কুরিয়ার চার্জ দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার ঘরে আপনার দোকানে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো একটা সার্ভিস দিবেন মিজান ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর সবাইকে রমজান মুবারক।